যদি বাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সবার প্রতি সালাম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আপনারা আজকে আবার নতুন একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অনেকগুলো হাঁসের ছবি দেখতে পাচ্ছেন। হাঁসের খামার আসলে অনেক লাভজনক, হাঁসের ফার্মে অনেক লাভ আছে যদি কেউ করতে পারে। মুরগি ক্ষেত্রে অনেক লসের সম্ভাবনা থাকে, কিন্তু হাঁসে কোনো লস হওয়ার সম্ভাবনা নেই, কারণ হাঁসের রোগ বালাই অনেক কম, হাঁসের রোগ ব্যাধি অনেক কম। আমাদের বাংলাদেশে বছরে প্রায় পাঁচ কোটি হাঁস উৎপাদন হয়। এটি পরিসংখ্যানে জানা যায় যে প্রায় পাঁচ কোটিরও অধিক হাঁস বাংলাদেশে প্রতি বছর উৎপাদন হয়। কম খরচে অধিক লাভ হয় আর কি। বিশেষ করে আপনার সমন্বিত যদি করা যায়, সেটি হচ্ছে পুকুরের উপরে হাঁস চাষ, পুকুরের উপরে হাঁস পালন। পুকুরে হাঁস পালনটা আরও অনেক লাভজনক, কারণ এখানে আপনার পুকুরের মাছের যে খাবার যোগানটা, এটি আপনার দেখা যায় ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি টেন পার্সেন্ট হাঁসের বিষটা দিয়েই খাবার তৈরি হয়। এবং হাঁসকে মূলত বলা হয় যে পুকুরের জৈব সার উৎপাদনকারী মেশিন বলা হয় হাঁসকে। হাঁসকে পুকুরের জৈব সার উৎপাদনকারী মেশিন বলা হয়। মুরগিকে যেমন আপনার অতিরিক্ত খাবার খাওয়ার লাগে, কিন্তু হাঁসকে তেমন একটা অতিরিক্ত খাবার খাওয়ানো লাগে না, কারণ আপনার হাঁস হচ্ছে নিজেই পুকুরে বিভিন্ন ধরনের খাদ্য সংগ্রহ করে নিজেই খায়, যেমন ঝিনুক, টোকরাই, আপনার হলো বিভিন্ন পোকামাকড়, ব্যাঙের ছা, এছাড়াও ইত্যাদি বিভিন্ন ধরনের মাটির থেকে উদ্ভিদ, এগুলো হাঁস নিজেই খায়, যার কারণে হাঁসকে খুব বেশি অতিরিক্ত খাবার দেয়া হয় না। বাংলাদেশে যে প্রজাতির হাঁসগুলো বেশি চাষ করা হয় সেগুলো হচ্ছে আপনার যেমন খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেলটা অনেক চাষ করা হয়, এবং আরেকটা আছে ইন্ডিয়ান রানার, বেজিং, এবং আরেকটি আছে সিলেটের মিটি। এই হাঁসগুলো মূলত বাংলাদেশে চাষ করা হয়। খাকি ক্যাম্বেল যে হাঁস আছে, এই হাঁস বছরে আপনার তিনশোটির মতো ডিম দিয়ে থাকে, এক বছরে প্রায় তিনশোটির মতো ডিম দিয়ে থাকে। হাঁসের লাভ হচ্ছে দুই দিক দিয়ে, একটি হচ্ছে হাঁস আপনার ডিম দেয় এবং মাংস দেয়, দুইটিতেই লাভ। হাঁসে ডিম উৎপাদন করে এবং মাংসর যোগান দেয়, মাংসর যে ঘাটতি এটিও হাঁস থেকে পূরণ করা সম্ভব হয়। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা এখানে একটি খাঁচা দেখতে পাচ্ছিলেন, ঘর, যে ঘরটি, এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেট দেয়া, এখানে মূলত হাঁস পালন করা হয় আর কি।
আপনারা দেখো এই ঘরটিতে কয়েকটি তাক আছে। এই তাকে প্রত্যেকটি তাকে যদি আপনি বিশটি করে হাঁস ধরে তাহলে পাঁচটি তাক করলে আপনার একশো হাঁস অনায়াসে ধরবে, যেটি আপনার স্বল্প জায়গায় স্বল্প পরিসরে আপনি করতে পারবেন এবং আপনার খরচটা অনেক কম হবে। সম্মানিত দর্শক ভাইরা, আপনি দেখতে পাচ্ছেন এই যে হাঁসগুলো এখানে সামান্য আধার খেলো, খাওয়ার পর এগুলো পুকুরের দিকে যাচ্ছে। এখানে পুকুর আছে, পুকুরের দিকে যাচ্ছে এবং পুকুরে গিয়ে তারা পুকুরে নিজে খাদ্য সংগ্রহ করে খাবে। আমরা যদি এই হাঁস পালন করি তাহলে আমরা দুই দিক দিয়ে লাভবান হবো। একটি, আমরা পুকুরে মাছ চাষ করব, মাছে আপনার খাবার খাবার কম দিতে হবে এবং হাঁস থেকে আপনারা ডিম এবং মাংস দুইটাই উৎপাদন করতে পারবেন। দর্শক ভাইয়েরা, আসুন আমরা স্বল্প পুঁজিতে অধিক মুনাফা অর্জনে হাঁসের বিকল্প কিছু নেই, যার কারণে বাংলাদেশে এখন অসংখ্য যুবক, তরুণ উদ্যোক্তা যারা বিভিন্ন খামার করার পরে সেখান থেকে প্রতারিত লস হয়ে তারা আবার হাঁসের দিকে ঝুঁকছে আর কি, হাঁসের খামার করছে। আর একটি বিষয়, হাঁসে আপনার রোগ বালাই একেবারেই কম, হাঁসের রোগ বলতেই নাই বললেই চলে। বিশেষ করে ডাক প্লেগ এই রোগটি হাঁসের বেশি হয়, যেটির ভ্যাকসিন দিলে মূলত হাঁসের আপনার ওই ডাক প্লেগ থেকে রক্ষা পায়, যার কারণে মূলত হাঁসকে খুব বেশি ওষুধও খাওয়ানো লাগে না, হাঁসের জন্য আলাদা কোনো ট্রিটমেন্টও করতে হয় না। যদি হাঁসের থাকার জায়গাটা পরিষ্কার থাকে তাহলে মূলত রোগ ব্যাধিটা কম হয় এবং এই ডাক প্লেগ রোগের ভ্যাকসিনটা যদি আমরা নিয়মিত দেই তাহলে আপনারা হাঁস থেকে অনেক মুনাফা অর্জন করতে পারবেন, লাভ করতে পারবেন। সম্মানিত দর্শকেরা, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে পুকুরের ভিতরে হাঁস, এই হাঁসগুলো আদার খাচ্ছে এবং গোসল করতেছে, খেয়ে এবং তারা খেলাধুলা করতেছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় একশোটির মতো হাঁস আছে এই পুকুরটাতে, একশোটার বেশি হবে আর কি কয়েকটি। যে হাঁসগুলো মূলত এই পুকুরেই থাকে, সামান্য কিছু আদার তাদেরকে বাড়তি দিতে হয় আর বাকিটা তারা নিজেরাই খায়। যে এখানে দেখতে পাচ্ছেন হাঁসগুলো পুকুর থেকে ওঠার পরে নিজেদের গা রোদে শুকাচ্ছে এবং গাগুলো পরিষ্কার করতেছে, তাদের পাখাগুলো শুকাচ্ছে। সম্মানিত দর্শক ভাইয়েরা এবং ভিউয়ার্স, আপনারা চাইলে এদিক সেদিক বিভিন্ন জায়গায় না গিয়ে আপনারা নিজেই হাঁসের খামার দিতে পারেন এবং সেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন, লাভবান হতে পারেন। যার কারণেই মূলত আজকের ভিডিওটি। আপনারা হাঁসের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাইলে আমার আরও ভিডিও আপনারা পাবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ইয়েস বাটনে চাপ দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।